মিমের উপরে এখানে সাকিন আছে আর এখানে তাসদিদ আছে। যদি হরকতের পরে সাকিন থাকে এবং তারপরেও যদি কি থাকে তাসদিদ থাকে, তাহলে সাকিন বাতিল হয়ে যায়, বরং এই তাসদিদওয়ালা হরফকে ধরতে হবে, কারণ তাসদিদের শক্তি শক্তিটা বেশি। এই কারণে এই মিম যায়া এই নুন রে না ধরে বরং এই মিম রে ধরবে, কারণ এই মিমের উপর তাসদিদ আছে। অর্থাৎ সবসময় তাসদিদ যেই জায়গায় থাকবে এর আগে যদি সাকিন থাকে এটাকে ধরবে না, বরং এর আগের হরকত এটাকে ধরবে। এই কারণে এটা বাতিল। মিম যায় মিম রে ধরবে, আর মিমের উপরে তাসদিদ, এই কারণে গুণা করতে হবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম্মা মিম্মা মিম্মা, নুন যায় ইয়ারে ধরবে আর ইয়া যা ইয়ারে ধরবে। মিম্মা নুন ইয়া জের নি, ইয়া ইয়া জের হি, নি ই, মিম্মা নি হি, নুন যায় ইয়ারে আর ইয়া যায় ইয়ারে, ইয়া ইয়া দুই জের ই, ইয়া ইয়া দুই জের ই, আর নুন যায় ইয়ারে, নুন ইয়া জের নি, ইয়া ইয়া দুই জের ই, নি ই নি ই নি ই, ইয়া মিম পেশ ইউম, নুন খারা জবর না, ইউম না, খারা জবর এক আলিফ টান। মিম্মা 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 নি ই নি নি ই নি ই, মিম্মা নি ই ইউমনা, মিম্মা নি ই ইউমনা, মিম্মা মিম্মা নি ই ইউমনা, মিম্মা নি ই ইউমনা, মিম্মা নি ই নি নি, নুন, নুনের মধ্যে একটা ঠেলা হবে, ইয়ারে ধরবে যায়, আবার ইয়া যায় ইয়ার একটা ঠেলা দিয়ে ধরবে। মিম্মা নি ই নি ই ইউমনা, মিম্মা নি ই ইউমনা। হামজা নুন জের ইন, নুনের উপরে তাসদিদ গুণা করতে হবে, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান দিতে হবে। ইন্না ইন্না, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, জা ইয়া জবর জাই, ইয়া জা জা ইয়ারা ধরবে, ইয়া জা নুনের ধরবে, আর নুন জা সিনের ধরবে। জা ইয়া জবর জাই, ইয়া নুন জবর ইয়ান, নুনের উপরে তাসদিদ গুণা করতে হবে। জাই ইয়ান, নুন সিন জবর নাস, সিন জবর সা, নাসা, জাইয়ান নাসা, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, মা আ। উপরে এই চিহ্নটার নাম হচ্ছে মোটা চিহ্ন। এই মোটা চিহ্ন যখন কোনো হরফের উপর থাকবে তখন এটা চার আলিফ টান দিতে হবে। মা আ, এটা হচ্ছে মোটা চিহ্ন। মোটা চিহ্ন যখন থাকবে কয় আলিফ টান দিতে হবে? চার আলিফ টান দিতে হবে। আর চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টান দিতে হবে। ইন্না ইন্না জাইয়ান জাইয়ান নাস নাস জাইয়ান নাস সামা সামা ইন্না যায়্যান্নাস সামা। ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা কফ দাল জবর কদে ওয়ালা কদে, দালের উপরে তাসদিদ আর সাকিন হয়েছে, এই কারণে কলকলা করতে হবে। কফ ত বা জিম দাল, এই দাল। ইয়াসিন জবর ইয়াস, সিন র জবর সার, ইয়াসার ওয়ালা কদে ইয়াসার, নুন লাম জবর নাল, ইয়াসার নাল, কফ র পেশ কুর, হামজা কারা জবর আ কুর, আ নুন জবর না কুর আনা, ওয়ালা কদে ওয়ালা কদে ইয়াসার ইয়াসার নাল ইয়াসার নাল কুরআনা।